বন্ধুরা দেখো, এখানে কাতলা মাছ আনা হয়েছে। কাঁচা কাতলা মাছগুলিকে ধুয়ে রেডি করে নেওয়া হলো। শাক আনা হয়েছে, ডুলার শাক, সব ধুয়ে রেডি করে নেওয়া হলো।
বন্ধুরা দেখো, এখানে কাঁচা লঙ্কা আর শাক কুচি কুচি করে কেটে নেওয়া হলো। শাকটাকে বসানো হয়ে গেল। আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে। দেখো, এখানে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাছের তেল বানানো হয়েছে। তারপর দেখো, এখানে মাছ শুকনোর জন্য পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা, হলুদ, নুন সব একসাথে দিয়ে, কাঁচা তেল সব একসাথে দিয়ে মেখে নেওয়া হয়েছে। দেখো মাছটাকে কিভাবে রান্না করা হয়, তোমরা সবাই দেখতে থাকো। সব একসাথে মেখে তারপর কড়াইতে দেওয়া হবে। তোমরা ভিডিওটা সবাই ফুল ওয়াচ করে দেখো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। বন্ধু হয়ে আমার পাশে থাকো। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেলটা অন করে রেখে দিও বন্ধুরা। দেখো মাছটা, এই দেখো বসানো হবে এখানে কড়াইতে। সব কিছু একসাথে মেখে কড়াইতে বসানো হয়েছে।
বন্ধুরা দেখো, আমার এখানে মাছ ভাজাও রেডি হয়ে গেল। সবাই দেখতে থাকো রেসিপিটা কেমন হয়েছে। মাছ ভাজা রেডি হয়ে গেল। তেল দিয়ে দিলাম কড়াইতে, এখন আলু দিয়ে দেব। বন্ধুরা দেখো, এখানে আলু পেঁয়াজ কেটে নিলাম মাছের জন্য। সব কেটে ধুয়ে রেডি করে নিলাম। বন্ধুরা দেখো, এখানে আমার মাছের জন্য আলু ভাজা রেডি হয়ে গেল।
বন্ধুরা দেখো, গাছ থেকে টমেটো পেরে নেওয়া হলো, পেরে নিয়ে আসলাম মাছের জন্য।
বন্ধুরা দেখো, কড়াইতে তেল দিয়ে দিলাম, কালো জিরা দিয়ে দিলাম। এখন মশলা দিয়ে দেব। বন্ধুরা দেখো, মশলাটাও দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, মশলা কষানো হয়ে গেল। তারপর কেটে রাখা টমেটোগুলিও দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, আমার টমেটো আর মশলা একসাথে দিয়ে কষিয়ে নিলাম। এখন আলু ঢেলে দেব। দেখো বন্ধুরা, আলুটাও দিয়ে দিলাম। তোমরা সবাই দেখতে থাকো। দেখো বন্ধুরা দেখো, মশলা দিয়ে কষানো হয়ে গেল। এখন ঝোল দিয়ে দেব। বন্ধুরা দেখো, এখন ঝোলে মাছ দিয়ে দেব।
কঙ্কালিতে দিয়ে দেব।
বন্ধুরা দেখো, ঝোলে মাছ দিয়ে দিলাম। দেখো মাছগুলিও দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, আমার মাছের তরকারিটা রান্না করা হয়ে গেল। দেখো কালারটা খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা দেখো, মাছের ঝোলের রেসিপিটা কেমন হয়েছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থাকো। ভিডিওটা বেশি বড় করলাম না, অনেক ছোট করে দিয়েছি, সবাই দেখো। আর এখান পর্যন্তই শেষ। টাটা বাই বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।